আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 18 ও 19শে জুন রোজ বুধবার এবং বৃহস্পতিবার এই দুই দিনে কিন্তু বাংলাদেশের বেশিরভাগ জেলাগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বেশি সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো মূলত দুই দিন ধরে কিন্তু বাংলাদেশে আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তো বুধবার এবং বৃহস্পতিবার এই দুই দিনে কিন্তু বাংলাদেশে বৃষ্টির তীব্রতা অনেক গুণেই বৃদ্ধি পাবে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তো আমরা যদি সরাসরি মূল ভিডিওতে চলে আসি তাহলে দেখবো এদিকে তো বুধবার ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটা বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশের বিভিন্ন। তো এদিকে ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বুধবার ভোর 5টার সময় বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে আপনার কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, ফরিদপুর, মুন্সিগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর ও চুয়াডাঙ্গারও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বুধবার ভোর 5টার সময়। পরবর্তীতে যদি এদিকে লক্ষ্য করি এদিকে দেখব কুড়িগ্রাম, রংপুর, লালমনিরহাটেরও কিছু কিছু অংশ কিন্তু ভোর 5টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে বুধবার সকাল 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব চলমান বৃষ্টি থাকতেছে এদিকে কুড়িগ্রাম, রংপুর, লালমনিরহাট, নীলফামারীর কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া আবার এদিকে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, যশোর, নড়াইল, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন এমনকি টেকনাফও কিন্তু বুধবার সকাল 10টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বুধবার সকাল 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু আরও নতুন নতুন বেশ কিছু জেলায় আসতে চলেছে। তো এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো এদিকে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ভোলা, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এবং কক্সবাজার ও টেকনাফের কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বুধবার সকাল 11টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি সাতক্ষীরা, যশোর, নড়াইল, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, লক্ষ্মীপুর, বরিশাল, পিরোজপুর, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা। আবার এদিকেও দেখতে পাচ্ছেন ভারী লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে বুধবার সকাল 11টার সময় কিন্তু এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখব বুধবার রাত দুপুর 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান, কক্সবাজার দেখতে পাচ্ছেন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বুধবার দুপুর 3টার সময় কিন্তু এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া এদিকে ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, আবার এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারীর কিছু কিছু অংশে কিন্তু বুধবার দুপুর 3টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর 3টার সময়। তার পরবর্তী সন্ধ্যা 6টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে ফেনী, খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার। আবার এদিকে যদি লক্ষ্য করি কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা এবং কি শেরপুর, আবার এদিকে জয়পুরহাট, নওগাঁ ও চাঁপাইনবাবগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু সন্ধ্যা 7টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এর পরবর্তী যদি বুধবার রাত 9টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া। আবার এদিকে যদি লক্ষ্য করি কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটেরও কিছু কিছু অংশে কিন্তু রাত 9টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তী যদি বুধবার মধ্যরাত বা রাত 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখো বাংলাদেশের দক্ষিণে কিন্তু আরও অনেকটাই ভারী বৃষ্টি প্রবাহিত হচ্ছে। বিশেষ করে এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ। আবার এদিকে কুমিল্লা, চাঁদপুর, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুরেরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বুধবার রাত 3টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটের কিছু কিছু অংশে কিন্তু রাত 3টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এর পরবর্তীতে যদি বৃহস্পতিবার সকাল 6টার সময় লক্ষ্য করি তাহলে দেখব চলমান বৃষ্টি কিন্তু সারা দেশে কিন্তু অনেকটাই দাপট দেখা যাচ্ছে। বিশেষ করে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুর। আবার এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন। আবার এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, কুষ্টিয়া, পাবনা, নাটোর, সিরাজগঞ্জ, রাজশাহী, এদিকে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়ার কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার সকাল 6টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তী সকাল 9টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখো বাংলাদেশের দক্ষিণে কিন্তু বৃষ্টির তীব্রতা আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। তো এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবান, এদিকে টেকনাফ, আবার এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, কুমিল্লা। আবার এদিকে যদি লক্ষ্য করি দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া। এদিকে দেখতে পাচ্ছেন সকাল 9টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো বৃহস্পতিবার দুপুর 12টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার এবং টেকনাফের কিছু কিছু অংশে কিন্তু দুপুর 12টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, মাদারীপুর, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, এদিকে চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর। আবার এদিকে যদি লক্ষ্য করি সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার দুপুর 12টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে যদি দুপুর 1টার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টির বৃদ্ধি থাকতেছে এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা, এদিকে রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া। আবার এদিকে যদি নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, কুমিল্লা, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি ও খাগড়াছড়ির কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বৃহস্পতিবার দুপুর 1টার সময়। আবার এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু দুপুর 1টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো বৃহস্পতিবার বিকেল 4টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে নাটোর, সিরাজগঞ্জ, জামালপুর, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ ও রাজশাহীর কিছু কিছু অংশে কিন্তু বিকেল 4টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়ার কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বিকেল 4টার সময়। আবার এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরের কিছু কিছু অংশে কিন্তু বিকেল 4টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তী বৃহস্পতিবার সন্ধ্যা 7টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো শেরপুর, জামালপুর, গাইবান্ধা, বগুড়া, জয়পুরহাট এদিকে দেখতে পাচ্ছেন ভারী লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে সন্ধ্যা 7টার সময়। এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, আবার এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর এবং জয়পুরহাটের কিছু কিছু অংশে কিন্তু সন্ধ্যা 7টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার রাত মধ্যরাত বা রাত 12টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃহস্পতিবার রাত 2টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি কিন্তু রংপুরের দিকে, রাজশাহী, আবার এদিকে বরিশালের দিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে রাত 2টার সময়। আবার এদিকে জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, জামালপুর, টাঙ্গাইল, আবার নিচে যদি লক্ষ্য করি বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী এদিকে দেখতে পাচ্ছেন বৃহস্পতিবার রাত 2টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে।
তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো শুক্রবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু রংপুরে কিন্তু ব্যাপকভাবে বৃষ্টি তৈরি করবে। বিশেষ করে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, শেরপুর, জামালপুর, আবার এদিকে কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার সকাল বা ভোর 4টার সময়। আবার এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও কিশোরগঞ্জেরও কিছু কিছু অংশে কিন্তু ভোর 4টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে শুক্রবার 20 জুন। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো দিকে তো বিষয় রোজ শুক্রবার সকাল 8টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, আবার এদিকে কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান ও কক্সবাজারের কিছু কিছু অংশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। শুক্রবার সকাল 8টার সময় কিন্তু দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু সকাল 8টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এর পরবর্তীতে যদি শুক্রবার সকাল 11টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা এদিকেও দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এক কথাই বলা যায় বুধবার এবং বৃহস্পতিবার এবং কি শুক্রবার এই 3 দিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত থেকে হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।